রাজভবনের রাজ্যপালের সঙ্গে সময় নিয়ে দেখা করতে গিয়েও দেখা করতে পারেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাস্তাতেই তার পথ আটকে দেয় রাজ্যের পুলিশ। এরপরেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। শর্ত সাপেক্ষে রাজভবনে যাওয়ার অনুমতি প্রদান করে হাইকোর্ট। হাইকোর্টের আদেশের পর এবারে মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এক অডিও বার্তায় তিনি বলেন, রাজ্যপালকে আজ গৃহবন্দী করে রাখা হয়েছে। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তরা রাজভবনে আসবেন। পাশাপাশি রাজভবনের দায়িত্বরত সমস্ত পুলিশকে অন্যত্র বদলি করতে হবে বলেও অডিও বার্তায় বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিজের অডিও বার্তায় তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আজ কলকাতা হাইকোর্টে একটা অর্ডার বের করেছে। হাইকোর্ট এটা জেনে আশ্চর্য হয়েছে যে রাজপাল গৃহবন্দী রয়েছেন। এটা কারণ কি? কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে। আমি আপনাদের সবাইকে রাজভবনে আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব। আমি কোর্টের আদেশটা কার্যকরী করব, ইন লেটার অ্যান্ড স্পিরিট পুরোপুরি পাব। নাম্বার ওয়ান, আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার টু, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, হোম মিনিস্টার আমার সাথে। নাম্বার থ্রি, রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে।
কি গরম বাইরে ভাই, একটু এসিটা চালা না প্লিজ।
আরে এসি চালাতে পারবো না, এসিতে থাকলে আমার ঠান্ডা লেগে যায়।
এসি নেই?
না,
টিভিটা চালা একটু, ম্যাচটা শুরু হবে, ম্যাচটা দেখি।
ম্যাচ তো টিভিতে দেখাই যাবে না, আমি দেখলেই কে কে আর হেরে যাবে।
টিভিও নেই, একটু গান ফান চল।
আমি গান গেয়ে দিচ্ছি। আমি
এই শোন শোন শোন, চল রিলায়েন্স ডিজিটাল যাই। চল চল না তুই চল।
কেন ভাই কি দেখতে রে ভাই, কিন্তু এখানে তো আমার পুরো মাসের স্যালারি চলে যাবে।
কিচ্ছু হবে না। Reliance Digital's digital discount days is going on. It has amazing offers. Get up to ten percent instant discount on all leading bank cards or cashback up to fifteen thousand on all electronics at your nearest Reliance Digital.
বলেছিলাম আমি গানটা গেয়ে দিই, ভালো লাগবে, আমি এখন কিনে নিয়ে চলে যাবো। দেখো আমার মানি ব্যাগটা কাঁদছে।
Trust me, with the amazing offers you can actually get what your heart wants.
কি ঠান্ডা হাওয়া!
তোর তো আবার ঠান্ডা লেগে যায়।
না মানে ঠান্ডাটা ভালোই লাগছে।
চ কিনবো এটা, এটাও কিনবো চ।
Thank god, আমি তো ভাবলাম এবারে সারা মাসটা জল খেয়ে কাটাতে হবে।
Told you. Visit Reliance Digital today to avail exciting offers. সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা।
And do visit your nearest Reliance Digital store now.